আসসালামু আলাইকুম, আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি। আপনারা অনেকেই আমার ডক্টর নুসরাত জাহান দৃষ্টি Testo Life hospital যে ফেসবুক পেজটি রয়েছে সেই পেজে অনেকেই বিভিন্ন ধরনের কমেন্টস করেন, অনেকে অনেক রকম প্রশ্ন করেন এবং সেটার উত্তর জানতে চান। আজকে মূলত সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। একজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার এক মাস যাবত লিঙ্গ উত্থানের পর অথবা স্বপ্নদোষ হওয়ার পর লিঙ্গের উপরিভাগের চামড়া ফেটে যায়, এর থেকে পরিত্রাণের উপায় দয়া করে জানাবেন। ওয়ালাইকুম আসসালাম। আপনার প্রশ্নটা করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে যে এই ধরনের সমস্যায় অনেকে ভুগে থাকেন, কিন্তু লজ্জার কারণে বা অনেকে সংকোচ বোধ করে এই ধরনের সমস্যার চিকিৎসা সেবা এবং পরামর্শ নিতে চান না বা চিকিৎসকের কাছে যান না, এবং সেই ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী যখন এইভাবে তারা ভুগতে থাকেন এবং কোনো ধরনের চিকিৎসা সেবা বা পরামর্শ নেন না, তখন কিন্তু তারা বিভিন্ন রকমের সমস্যায় ভুগে থাকেন। সেই ক্ষেত্রে আপনাকে বলবো যে এক মাস যাবত যেহেতু লিঙ্গ উত্থানের পর অথবা স্বপ্নদোষ হওয়ার পর লিঙ্গের উপরিভাগের চামড়া ফেটে যাচ্ছে, সেই ক্ষেত্রে প্রথমে আগে জানতে হবে আপনার হস্তমৈথুনের কোনো অভ্যাস আছে কি না। যদি হস্তমৈথুনের অভ্যাস না থাকে সেক্ষেত্রে বলবো যে এটা খুবই ভালো একটা অভ্যাস। আর আরেকটা হচ্ছে যে যদি হস্তমৈথুনের অভ্যাস থেকে থাকে, এই অভ্যাসটা আপনাকে আস্তে আস্তে এটা নিয়ন্ত্রণে আনতে হবে। এবং এছাড়া পাশাপাশি বলা হয়ে থাকে যে আপনার লিঙ্গের যে ত্বক রয়েছে বা উপরিভাগের যে ত্বক রয়েছে সেটার যে বৈশিষ্ট্য থাকার কথা, সেই ত্বকটা আপনার আসলে কী রকমের বা কী ধরনের। যেমন অনেকের হচ্ছে স্বাভাবিক বা মিশ্র বা হচ্ছে তৈলাক্ত ত্বক থেকে থাকে, কিন্তু অনেকের কিন্তু শুষ্ক ত্বকও থেকে থাকে এবং শুষ্ক ত্বক হলে সেই ক্ষেত্রে কিন্তু চামড়া ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কিংবা যখন আপনি ত্বকের উপরে অনেক বেশি হচ্ছে আমরা বলে থাকি যে জোর জুলুম করা হয়, কিংবা অনেক সময় হচ্ছে ময়শ্চারাইজার জাতীয় কোনো কিছু বা কোনো প্রসাধনী দেওয়া না হয়ে থাকে, অর্থাৎ ত্বকের যত্ন নেওয়া না হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু চামড়া ফেটে যেতে পারে। আবার অনেক সময় কিন্তু আমরা বলি যে যে কোনো ধরনের ইনফেকশান, ইনজুরি বা প্রদাহ থেকেও কিন্তু এটা হতে পারে। অর্থাৎ আপনার ঠিক কোন কারণে এটা হচ্ছে সেটা বুঝতে হলে আপনি যদি কোনো কারণে বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।